ভাল লাগবে না। তারপর আউটলুক হিসেবে আমার, টু বি অনেস্ট, আমি লিটল বিট রেসিস্ট, এটা বলতে ভুল হবে, আমার একটু ফর্সা ছেলে পছন্দ। সো আমার ফর্সা দিকটা আমি দেখি, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আমি দেখি, যেটা আমার অবভিয়াসলি লাগবে, যেগুলো আমার লাগবে অ্যাকচুয়ালি। আর এডুকেশন আমার আমার বরাবর না হতে পারলেও আমার আমার থেকে একটু হাই হওয়ার লাগবে। সো বয়সটা আমি আমার বয়সটা কোনো প্রেফারেন্স নাই।
বয়সটা কেমন?
আমার আন্ডারস্ট্যান্ডিং ছোট it's okay, আমার ফ্যামিলি এত এত কিছু দেখবে না।
আপনার মেন্টালিটি সবকিছু মিলবে কিন্তু টাকা পয়সা থাকবে না তখন কি করবেন?
টাকা পয়সা আমি কামাচ্ছি তো, আমি স্কুলের টিচার, আমি ইংলিশ মিডিয়াম স্কুলের টিচার, সো আমার কামাচ্ছি, I have no problem about it.
মানে তাকে আপনি চালাবেন, তাকে আপনি চালাবেন।
হ্যাঁ, এখন এই জেনারেশন আপডেট হয়েছে ভাইয়া, এখন ওসব দেখে না যে আমার টাকা আছে কি মেয়ের টাকা আছে, এখন মেয়েরাই চালাইতে পারে দেশ।
কিন্তু আমরা বিভিন্ন সময় তো দেখি যে অনেক বয়স্ক টাকা পয়সা ছেলেদের সাথে ছোট ছোট মেয়েদের বিয়ে হয়। আপনি
it's okay, ওটা ওর ওর চয়েস, এটা তো আমি এটা আমি কোনো খারাপ চোখে দেখি না, সত্যি কথা। ওর চয়েস, ওর পছন্দ চলে গেছে। একটা মানুষের একটা মানুষের প্রতি অ্যাফেকশন থাকতেই পারে, এটা তার বয়স হোক, বাইরের দেশে এরকম অনেক আছে, সুগার ড্যাডি বাইরের দেশেও থাকে ভাইয়া, it's not a big deal. So এটাই বলবো, আমার আমার কাছে এটা কোনো ক্রাইম না, বাট অনেকে ডাবল রিলেশনশিপ করে, ওটা আমার কাছে একটু মানে আমার পার্সোনাল ওপিনিয়ন হিসেবে আমার ভাল লাগে না, that's it.
আমরা আবার শুনতে একদিক থেকে শোনা যায় যে টাকা হলে পৃথিবীর সবকিছু করা সম্ভব।
টু বি অনেস্ট, টাকা থাকলে টাকা লাগে ভাইয়া, সবসময় ওই ওই কথা আছে না, ভালোবাসা থাকলেই হবে, নো ভাইয়া, টাকা লাগে। আপনি নিজেও চিন্তা করবেন, টাকা ছাড়া অনেক দিক দিয়ে আপনার নিজের সব অনেক পথ আটকায় যায়। সো
আপনি বিশ্বাস করেন কিনা যে টাকা থাকলে পৃথিবীর সবকিছু করা সম্ভব?
পৃথিবীর সবকিছু করার জন্য মেন্টালিটি থাকার লাগে, সো ডেফিনেটলি সবকিছুই থাকার লাগবে, শুধু টাকা থাকলে তখন হবে না। মানুষের অনেক টাকা আছে, মেন্টালিটি অনেক পরও আছে। সো আলটিমেটলি সরি আলটিমেটলি ওই সবকিছু মিলায় মানে একসাথে লেভেলে নিয়ে তারপর করা উচিত আমার মনে হয়। ডিবেট হয়ে গেছে এটা।
কি মুভি দেখতে আসছেন?
তুফান।
তুফান।
হ্যাঁ।
তুফানই কেন?
আ এটা হচ্ছে শাকিব খানের মুভি ছিল আর এটা আমার ফার্স্ট টাইম দেখা শাকিব খানের মুভি।
এই প্রথম শাকিব খানের মুভি দেখতেছেন?
হ্যাঁ, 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 হ্যাঁ।
আচ্ছা, কি কারণে এতদিন দেখেন না, এখন দেখতেছেন, কারণ?
আসলে এই আ লাগে উড়াধুরা গান, তারপর হচ্ছে কুকুক, এগুলো গান হচ্ছে বেশি আ ভাইরাল হইছে, that's why দেখা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো মুভি কি দেখা শেষ?
হ্যাঁ, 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 হ্যাঁ।
কার অভিনয় বেশি ভালো ছিল?
ছিল, শাকিব খানের মুভি ভালোই ছিল।
শাকিব খানের।
হ্যাঁ, হ্যাঁ। অ্যাক্টিং ভালো ছিল। নায়িকা নাবিলা আপু খুব ভালো ছিল।
আচ্ছা, শাকিব খানের তো ডাবল পার্ট, আপনার কাছে কোনটা বেশি ভালো লাগছে?
শান্ত।
শান্ত এটাই।
হ্যাঁ।
এই মুভিতে তো কয়েকটা চার পাঁচটা গান আছে, আপনার কাছে কোন গানটা সবচেয়ে ভালো লাগে?
লাগে উড়াধুরা উম হ্যাঁ।
এটা। আচ্ছা, প্রথম যে একটা গান হয়, এই গানটা কি ভালো লাগে না শাকিব খানের যে সেকেন্ড পার্টে?
এভারেজ ছিল। যদি ভালো হয়, এরকম হিট হয় তাহলে অবশ্যই।
বাংলা মুভি তো মানুষ দেখাই ভুলে গেছিল, এই এই যে একটা তুফানের ঝড় শুরু হয়েছে, এটা কিভাবে দেখতেছেন আপনি?
এটা আসলে যে যার চয়েস, যার বাংলা মুভি দেখতে ইচ্ছা হবে সে দেখবে, এরকমই।